হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনারা শুনলে অবাক হতে পারেন যে বাসায় কিভাবে চানাচুর তৈরি করা যায়। এটা আসলে অসম্ভবের কিছুই না, মানে খুব সহজেই বাসায় চানাচুর তৈরি করা যায়। তাহলে চলুন আমরা কিভাবে বাসায় চানাচুর তৈরি করব তা দেখে নিই, আর চানাচুর তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে আমরা দেখে নিই। আমি এখানে এক কাপ বেসন নিয়েছি, এটাতেও আমি এক কাপ বেসন নিয়েছি, দুইটাতে আমি দুই কাপ বেসন আলাদা করে নিয়েছি। আমি তেল নিয়েছি, তেলটা আমি হাফ কাপ ইউজ করব। পানি নিয়েছি, পানি পরিমাণ মতো ইউজ করব। বাদাম নিয়েছি এক কাপ, আমি বাদামগুলো আগে তেলের মধ্যে ভেজে নিয়েছি। গোলমরিচের গুঁড়া নিয়েছি হাফ টি স্পুন, গরম মশলার গুঁড়া নিয়েছি হাফ টি স্পুন, জিরা গুঁড়া নিয়েছি হাফ টি স্পুন, লবণ পরিমাণ মতো ইউজ করব, জিরা গুঁড়া হাফ টি স্পুন ইউজ করব, হলুদের গুঁড়া হাফ টি স্পুন ইউজ করব, মরিচের গুঁড়া এক টিস্পুন ইউজ করব। এটা আমরা বিভিন্ন কিছু কুড়ানোর কাজে ইউজ করি, যেমন আলু, গাজর ইত্যাদি ইত্যাদি। তাহলে চলুন এবার কি করতে হবে আমরা দেখে নিই। প্রথমে আমি পানি দিয়ে বেসনটাকে আগে মেখে নিব। হাফ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়া, লবণ পরিমাণ মতো। এটাকে আমি খুব পাতলা করেও মাখবো না, আবার খুব গাঢ় করব না, এরকম একটা পর্যায়ে মাখতে হবে। আমার এটা মাখানো হয়ে গেছে। এখন আমি এই পাত্রটা মেখে নিব। এর আগে আমি হাফ কাপ সয়াবিন তেল ইউজ করব। লবণ দিব পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া হাফ টি স্পুন, হলুদের গুঁড়া হাফ টি স্পুন, আর দিব সাথে পানি। ভালো করে মাখতে হবে যাতে কোথাও গুটি বেঁধে না থাকে। এটা আমি আরেকটু পাতলা করে নিব।
আমার মাখানো হয়ে গেছে। এবার আমরা চানাচুর তৈরি করতে চলে যাব। আমরা চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি, অনেক তেল দিয়েছি কারণ ডুবো তেলে চানাচুরগুলো ভাজতে হবে। এখন আমরা এরকম একটা গাজর কুচি করার যন্ত্র দিয়ে আমরা চানাচুরের শেপটা তৈরি করব। প্রথমে আমি পানি দিয়ে যে বেসনটা গুলেছিলাম ওইটা দিব, এভাবে দিব। এটা বুন্দিয়ার মতো হবে, দেখতেই পাচ্ছেন বুন্দিয়া বানালে যেরকম হয় সেম হচ্ছে। এখন আগে এগুলা হয়নি তুলে তারপরে আবার দিব। চানাচুরগুলা মচমচে হয়ে এসেছে। এখন আমি তেল থেকে এভাবে ছেঁকে উঠিয়ে নিব সবগুলো। এখন আমরা পর্যায়ক্রমে আবার দিয়ে দিব। আমার চানাচুরগুলো হয়ে এসেছে। এখন আমি এভাবে ছাঁকনি দিয়ে তুলে নিব। এখন আমরা এই যে মোটা ছিদ্রটা দিয়ে দিয়ে দিব। তেল তেল দিয়ে যে বেসনটা মাখিয়েছিলাম ওইটা দিয়ে আমরা এখন দিব। একটু মোটা মোটা হয়ে আসছে।
আমাদের চানাচুরগুলো ভাজা হয়ে এসেছে। এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি।
হুম।
এই গুলাটা আমি একটু শক্ত রেখেছিলাম, তার জন্য দেখুন একটু অন্য লম্বা একটু মাঝারি সাইজের হয়ে পড়েছে। চানাচুরের ডিজাইনটা একটু অন্যরকম হয়ে পড়েছে। তো চানাচুর তো আমরা দেখি গুল হয়, তারপর লম্বা হয়, অনেক রকমের হয়। তো একটা গুলা তার জন্য আমি শক্ত রেখেছিলাম একটু, আরেকটা একটু পাতলা করেছিলাম। এখন চানাচুরগুলো হয়ে গেলে আমরা পরিবেশন করব।
এখন আমরা বাদামগুলোর সাথে গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, লবণ দিব, মরিচের গুঁড়া দিব এক স্পুন। এখন এগুলোকে আমরা একটু মাখিয়ে নিব। মাখিয়ে আমরা দিয়ে দিব। গরম থাকতেই মাখাতে হবে, না হলে মশলাগুলো একটার সাথে আরেকটা মিক্স হবে না। দেখুন আমার চানাচুরগুলো একেবারে দেখতে বাজারে চানাচুরের মতো হয়েছে। তো আমরা যদি বাসায় তৈরি করে চানাচুর খাই তাহলে মানসম্মত বা স্বাস্থ্যসম্মত, খেতেও খুব ভালো। আর আমরা যে বাইরের চানাচুর খাই সেটা আসলে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো আশা করি আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে খুব সহজেই বাসায়ও আপনারা চানাচুর তৈরি করতে পারবেন। আর প্রতিদিন আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের রেসিপিগুলো বেশি বেশি করে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।